আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, শুভেচ্ছা নিরন্তর। আপনারা জানেন যে এরই মাধ্যমে আমরা সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন সংবাদ দেখেছি যে পুলিশে একটা সার্কুলার হয়েছে, ৩৫০০ কনস্টেবল নেওয়া হবে আর কি। তো এটা তো খুব ভালো একটা সংবাদ, কিন্তু আমার মনে হয়েছে যে সেই কনস্টেবলের এই পোস্টটা, এই সার্কুলারটা আরও বড় হওয়া দরকার ছিল, মানে সংখ্যা আরও বেশি দরকার ছিল। কেন বলছি এই জন্য, কারণ হলো যে এই গত ফ্যাসিবাদ পতনের পর যেই আন্দোলন সংগ্রামের মাধ্যমে ফ্যাসিবাদ পতন হইল, এই আন্দোলন সংগ্রামে তো অনেক পুলিশ হতাহত হয়েছে, মারা গেছে, তারপরে কারো বিচার মানে নানা কারণে অপরাধী হওয়ার কারণে বিচার হবে, জেল জুলুম হয়ে যাবে, জেল হয়ে যাবে, মানে অনেক পুলিশ সদস্যের সংকট এবং কি অনেকে ইচ্ছাকৃতই ফাংশনে আসে নাই, অ্যাক্টিভিটিস করে নাই, সেক্ষেত্রে আরও বড় সার্কুলার হইতে পারতো। তো যাই হোক, যেই সার্কুলার হয়েছে এই নিয়ে আলোচনাটা কেন করতেছি সেটা বলছি। তার আগে আমরা এই সার্কুলারটার অথেন্টিকতা আছে কিনা দেখে নিই। চলুন আমরা আগে এই অথেন্টিকতা দেখে আসি, কেমন?
আসসালামু আলাইকুম। বহুল প্রতীক্ষার পর বাংলাদেশ পুলিশের যে কনস্টেবল নিয়োগের নিয়োগ বিজ্ঞপ্তি সেপ্টেম্বর 2024 সালের জন্য, সেটা কিন্তু অলরেডি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী যারা শুধুমাত্র এসএসসি পাস করেছেন 2.50 পেয়ে, তারা কিন্তু আবেদন করতে পারবেন। সো আবেদন করতে কি কি প্রয়োজন পড়বে, কত টাকা খরচ হবে এবং আপনাদের কোন জেলার মাঠ কবে অনুষ্ঠিত হবে, বিশেষ করে এখানে আবেদনের যে বয়সটা আছে সেই বয়সটা আপনারা হিসাব করে কিভাবে আবেদনটি করবেন, সবকিছু ভিডিওতে কিন্তু।
জি, আপনারা দেখলেন যে একটা ভিডিওর কাট পিস এবং কি আমি বেশ কিছু পত্রিকার হেডলাইন আপনাদেরকে দেখালাম। তো তার মানে এই খবরটা সঠিক। তো আমি আসলে এই আলোচনাটা কেন করতেছি যে আমার কথা হইল যে যেহেতু একটা সার্কুলার হয়েছে এবং কি এটা একটা বিপ্লবোত্তর একটা সার্কুলার, এখন এই যে পুলিশ কনস্টেবলে যারা এখন চাকরি পাবে, কাদের চাকরি পাওয়া উচিত, কাদের চাকরি হওয়া উচিত, এই ব্যাপারে একটু কথা বলতে চাই। মানে আমি আমার মতো করে এই জিনিসটা ভাবি আর কি, আমি আমার মতো ভাবনাটা আমি বলি। আমার মনে হয় যে এই ফ্যাসিবাদ পতনের যে সংগ্রাম ছিল দীর্ঘ, আমি একদম লাগাতার সংগ্রামের এক মাসকেই ধরি, মানে জুলাই থেকে আগস্টের একদম সরকার পতন পর্যন্ত যারা আন্দোলন সংগ্রামে একদম মাঠে ময়দানে ছিল, যে ছেলেরা যাদের চাকরির বয়স আছে এবং কি এই বয়সে তরুণ, এনার্জেটিক, তাদের আন্দোলনে তো মূলত আমরা সফল হয়েছি। এই ছেলেদেরকে অগ্রাধিকার দেওয়া উচিত। এখন আপনি এই ছেলেদেরকে কিভাবে অগ্রাধিকার দিবেন, কিভাবে চিহ্নিত করবেন যে এরা আসলে এই আন্দোলনে অগ্রণী ভূমিকা পালন করেছে? তো এটা আসলে খুব বেশি এই পুরান ঘটনা না, গত 1-1.5 মাস আগের ঘটনা, 2 মাস আগের ঘটনা। আমরা মুক্তিযোদ্ধাদেরকেও তো বিভিন্নভাবে চিহ্নিত করেছি যে কোন কমান্ডারের আন্ডারে উনি ছিলেন, কোন এলাকায় উনি যুদ্ধ করেছেন, কোথায় উনি অস্ত্রবিরতি করেছেন, নানান ইস্যু থেকে আমরা যাচাই করি যে আসলে উনি মুক্তিযুদ্ধ করেছিলেন কিনা। তো এইরকম এই যুগের অনেক সিমটম আছে, একটা ছেলে আন্দোলনে ছিল কিনা, আন্দোলন সংগ্রামে গিয়েছিল কিনা, তার পরিবার তাকে সাপোর্ট করেছিল কিনা, বাকি সে কোনো ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা আন্দোলনে যায়, বাকি মূলত ওই এক মাসের আন্দোলনের অ্যাক্টিভিটিসে অডিও, ভিডিও, তারপরে এই কি বলে এই স্থির চিত্র, নানান আরও আপনাদের আরও আলোচনা, আরও অনেক জিনিস ইভিডেন্ট আকারে যুক্ত হতে পারে। যারা এই আন্দোলনে তরুণ যে যোদ্ধারা এই আন্দোলনে নেতৃত্ব দিয়েছে, আন্দোলনে সংগ্রাম করেছে, তাদেরকে এই সার্কুলারে আমি অগ্রণী ভূমিকা দিতে চাই। কিছু সুনির্দিষ্ট প্রমাণ তথ্যাদি ভিত্তিতে যাদেরকে সুনির্দিষ্ট করা যাবে, একদম স্পেসিফাই করা যাবে যে এই সন্তানরা, এই ছেলেরা এই আন্দোলনে সামনে থেকে নেতৃত্ব দিয়েছিল, আন্দোলন সংগ্রামে গেছিল, সলা পরামর্শ করেছিল, জেল জুলুমের শিকার হয়েছিল, মারধরের শিকার হয়েছিল, এরকম একটা বিশেষ সময় বেঁধে দিতে হবে যে এই সময়ের ভিতরে যারা এই বয়সের ছেলেরা, যাদের বয়স বা অন্য অন্য যোগ্যতা যারা ফিট, এমন না যে তার জন্য অন্য যোগ্যতাগুলো লঘু করে ফেলা দরকার আছে, সেটা দরকার নাই। অন্য অন্য যোগ্যতা যারা ফিট তাদেরকে আনুষঙ্গিক অন্য অন্য এই কিছু ক্রাইটেরিয়া বেঁধে দেওয়া যায় যে এই এই ক্রাইটেরিয়া যদি তারা মেনটেন করে থাকে, ওই সময়ে এক মাসে যদি তারা এই কাজগুলো করে থাকে, এমন প্রমাণ যদি মেলে, এই এমন প্রমাণে যদি প্রমাণিত হয়, তাহলে তাদেরকে পুলিশ সদস্যে অগ্রাধিকারের ভিত্তিতে নিয়োগ দেওয়া যেতে পারে। এটা আমি আমার ছোট্ট জায়গা থেকে এটা আমি একটা আলোচনা রাখলাম। জানি না আমার এই আলোচনা এই কর্তৃপক্ষর দৃষ্টিগোচর হবে কিনা, যদি হয় আমি আশাবাদ ব্যক্ত করি যে আমাদের ছোট ভাইরা, ছোট বোনেরা, সন্তানেরা যারা এই আন্দোলনের সামনে থেকে জীবন বাজি রেখে পরিবারের কথা বিবেচনা না করে, নিজের যৌবন, নিজের ক্যারিয়ারের কথা না বিবেচনা করে গুলির সামনে, পুলিশের সামনে, নির্যাতনের সামনে গিয়ে দাঁড়িয়েছে, কথা বলেছে, হ্যাঁ, হায়নাদের চোখের সামনে চোখে চোখ রেখে কথা বলেছে, এই সাহসিকতা দেখিয়েছে। তাদের আমি মনে করি তাদের এই সত্য ন্যায়, সত্যের শক্তি আগামীতে দেশ গঠনে, জাতি গঠনে, মানে রাষ্ট্র গঠনে পুলিশের যে ভূমিকা, সেই ভূমিকায় তারা দেখাতে পারবে। এই জন্য আমার এটা আকুতি, আমার একটা চাওয়া যে তাদেরকে যুক্ত করার, তাদেরকে তথ্য প্রমাণের ভিত্তিতে অগ্রাধিকার দেওয়া হোক। আপনারা এই বিষয়ে মতামত জানাবেন, আপনাদের মতামত এই ব্যাপারে খুবই গুরুত্বপূর্ণ। আমি সব ভিডিওতে কমেন্টস চাই না, বিশেষ করে এই ভিডিওতে আপনাদের কমেন্টস আশা করি যে আপনারা এই ভিডিওর আলোচনাটার ভিত্তিতে আপনারা আসলে কি মনে করেন, যে আপনারাও মনে করেন কিনা যে হ্যাঁ, এই আন্দোলনে যারা সংগ্রাম করেছিল তাদেরকে অগ্রাধিকার দেওয়া হোক। শুধু তাদেরকেই নেওয়া হবে ব্যাপারটা কিন্তু আমি এটা বলছি না, তাদেরকে অগ্রাধিকার দেওয়া হোক, আনুষঙ্গিক যোগ্যতার ভিত্তিতে সকলকে অংশগ্রহণ করার সুযোগ করে দিক। সালামু আলাইকুম রহমতুল্লাহ।